আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এমপিএল থেকে মাজুদুল ইসলাম। প্রতিদিন ফোনে এত পরিমাণ এস এম এস আসে, ভাই কবুতরে এইটা হইছে ওইটা হইছে, কি করবো? অ্যাকচুয়ালি সবার রিপ্লাই দেওয়াটা কষ্ট। আগে আমি নিজেও অনেক সময় অনেক বড় ভাইদেরকে নক করছি, যখন রিপ্লাই দেয়নি তখন আমার নিজেরও খুব খারাপ লাগছে যে এই ফেন্সিয়ারটার মনে হয় অনেক দেমাগ, সে আমার রিপ্লাই দিল না, ভাই কথা বলতে চায় না, ভাই মানুষ ভালো না, এই টাইপের। অ্যাকচুয়ালি প্রতিদিন পঞ্চাশ থেকে ষাটটা বা সত্তরটা এস এম এস আসে, কয়জনকে রিপ্লাই দিব? একই টাইপের রিপ্লাই আসে মিনিমাম তিরিশ জনের। তো এখন যারা যে সমস্যাটাই ভুগতেছেন আমাকে অনেকেই নক করছেন, আমি একটা ভিডিও আকারে দিয়ে সবার সমাধান বলার চেষ্টা করতেছি। সর্বপ্রথম বলবো যে আপনারা কবুতরের ঠান্ডার জন্য শুধু মেডিসিনের চিন্তা করেন, মেডিসিন থেকে একটু বের হওয়ার চেষ্টা করেন। আপনি কবুতরকে তুলসী পাতা খাওয়াইতে পারেন, রসুন খাওয়ান, আদার রস দেন, কিছুদিন দিতে থাকেন। যদি আপনার কবুতরের ঠান্ডার লেভেলটা অত বেশি না হয়, সামান্য থাকে, তাহলে এটা যদি ট্রাই করেন ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আর যদি এর থেকে একটু বেশি পর্যায়ে যায় তাহলে বা ডক্সিক্যাপ ইউজ করেন, ডক্সিসাইক্লিন গ্রুপের মানুষের ডক্সিন পাওয়া যায়, এটা লিটারে দুই গ্রাম মতো দিবেন। আর এর সঙ্গে যে কোনো একটা সিরাপ দিতে পারেন, আপনার ঠান্ডার জন্য রেসপিরন দিতে পারেন, ব্রঙ্কোভেট দিতে পারেন, যে কোনো একটা ইউজ করেন। সবগুলোর ডোজই তিন থেকে পাঁচ দিন। তিন দিনে যদি সম্পূর্ণ সুস্থ না হয় তাহলে পাঁচ দিন। অনেকের অনেকে বলেন যে ভাইয়া চোখে পানি চলে আসছে, তো চোখে পানি অনেক কারণে হইতে পারে, অতিরিক্ত ঠান্ডা থেকে হইতে পারে, ভাইরাস জনিত কারণে হইতে পারে। তো চোখে পানি আসলে পারে গ্যাটিসন, গ্যাটিসন ড্রপটা দিতে পারেন, সিপ্রোসিন ড্রপও দিতে পারেন, ক্লিয়ার হয়ে যাবে। এরপরেও যদি ঠান্ডার লেভেলটা আরও বেশি থাকে, মনে হয় যে আপনি এই মেডিসিনগুলো দিয়েও ফল পাইতেছেন না, সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে ফ্লোরোফেনিকল নামে একটা ওষুধ আছে, অ্যামফ্লোর, নবফ্লোর নামে পাওয়া যায়। এর সঙ্গে কিউটিলেস ইউজ করেন, আবার জিকোটিল পাওয়া যায়, জিকোটিল ভেট পাওয়া যায়, যেটা আপনি হচ্ছে ড্রপ আকারে খাওয়াইতে পারবেন। তো এইগুলার যে কোনো মানে দুইটা ফ্লোরোফেনিকলের সঙ্গে, তবে এখানে আমি একটু পরে যেতে বলবো, মাইক্রোনিট খাওয়াইতে পারেন, মাইক্রোনিডেও ঠান্ডা যায়। অনেকগুলো গ্রুপে অ্যান্টিবায়োটিক, তো এখন যেগুলো বলতেছি বা ডক্সিসাইক্লিন থেকে শুরু করে সব অ্যান্টিবায়োটিক। আর আমি প্রথমেই বলতেছি আমি মেডিসিনের বিপক্ষে মানুষ, তো অ্যান্টিবায়োটিকের বিপক্ষেই থাকবো। সম্ভব হইলে ভ্যাকসিন করায় ফেলেন, আপনাদের কবুতর সুস্থ থাকবে ইনশাল্লাহ। কৃমি, কৃমি মাস্ট করাবেন, কৃমির ডোজ কমপ্লিট করায় ভ্যাকসিনেশনটা কমপ্লিট করে ইনশাল্লাহ সুস্থ থাকবে। আর কোনো প্রশ্ন থাকলে যাদেরকে অ্যান্সার দিতে পারবো না তারা নক করে রাখবেন, ইনশাল্লাহ ভিডিও আকার অ্যান্সার পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আমাকে আর আমার কবুতরের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।